রূপালী পর্দার আলো নিভে গেছে অনেক আগেই। একসময় যিনি ছিলেন দর্শকের করতালির কেন্দ্র, যার হাসি অভিনয়ে ভরে উঠত সিনেমা হল, সেই বনশ্রীর জীবনের শেষ দৃশ্যটা ছিল নিঃসঙ্গতার মঞ্চে। শেষের দিনগুলোয় বাস্তব জীবনের পর্দায় দুঃখ কষ্টই ছিল তার স্থায়ী সহ অভিনেতা। রোগশোকে জর্জরিত তিনি হাসপাতালের এক কোণে বিদায় নিলেন নিঃশব্দে। পাশে ছিলেন না কোনো প্রযোজক, পরিচালক বা সহশিল্পী। ছিল কেবল একমাত্র ছেলে মেহেদী হাসান, ছোট ভাই হারুন শিকদার সহ আত্মীয় স্বজনের চোখের পানি। সন্ধ্যার পর নিঃশব্দে তাকে সমাহিত করা হয় নানাবাড়ির কবরস্থানে। আলো, ক্যামেরা, করতালির সেই সব দিন যেন ইতিহাস হয়ে রইল। আলো ঝলমলে জীবনের পর্দা নামে এক নিঃসঙ্গ করুণ পরিসমাপ্তিতে। বনশ্রীর ছোট ভাই পেশায় ইলেকট্রিশিয়ান, ঢাকার মোহাম্মদপুরে থাকেন। বোনও প্রায় ভাইয়ের বাসায় থাকতেন। মাস দুয়েক তিনি ঢাকা ছাড়েন। বোন ঢাকা ছেড়ে শিবচর গেলেও চোদ্দ বছর বয়সী ছেলে মেহেদী হাসান মামার সঙ্গে মোহাম্মদপুরে বিজলি মহল্লার বাসায় থাকত। ষোলো সেপ্টেম্বর সকাল দশটায় বনশ্রীর মৃত্যুর খবর শুনে ভাগ্নে মেহেদীকে নিয়ে ঢাকা থেকে শিবচরে ছুটে যান হারুন। ভাই যাওয়ার আগ পর্যন্ত বনশ্রীর মরদেহ পড়েছিল শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এরপর বনশ্রীর মরদেহ নেওয়া হয় তার নানাবাড়ি কুমিরপাড়ে। সেখানেই সমাহিত করা হয় তাকে। হারুন জানান, বেশ কয়েক মাস ধরে তার বোন বনশ্রী কিডনি, মস্তিষ্ক, হার্ট সহ নানা সমস্যায় ভুগছিলেন। ঢাকার একাধিক হাসপাতালে কয়েক মাস ধরে চলে তার চিকিৎসা সেবা। মাস দুয়েক আগে তিনি শিবচর যান। পাঁচ দিন আগে অসুস্থ হয়ে পড়েন। এরপর শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিজে গিয়ে ভর্তি হন। কয়েকদিন ধরে চলে তার চিকিৎসা। ষোলো সেপ্টেম্বর সকালে তাকে মৃত ঘোষণা করা হয়। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া সোহরাব রুস্তম সিনেমার মাধ্যমে বনশ্রীর রূপালী পর্দায় আত্মপ্রকাশ। একে একে তিনি অভিনয় করেন আট থেকে দশটি ছবিতে। নায়ক মান্না, রুবেল ও আমিন খানের সঙ্গে পর্দা মাতান তিনি। একটা সময় সিনেমায় অভিনয় ছেড়ে দেন বনশ্রী। তারপর শুরু জীবনের নতুন অধ্যায়, যে অধ্যায়ে এসে তিনি পড়েন অর্থকষ্টে। দু হাজার চোদ্দ সালে এক সাক্ষাৎকারে বনশ্রী জানিয়েছিলেন, একসময় শাহবাগে ফুল বিক্রির ব্যবসাও শুরু করেন, কিন্তু তা দিয়েও পুরোপুরি চলত না সংসার। শেষ পর্যন্ত তাকে নামতে হয় বাসে বাসে হকারির মতো কাজেও। শহুরে জীবনের চড়াই উতরাই শেষে বনশ্রী ফিরে যান নিজ জেলা মাদারীপুরের শিবচরে। আশ্রয় মেলে সরকারের আশ্রয়ণ প্রকল্পের ছোট্ট একটি ঘরে। সরকারি অনুদান হিসেবে পাওয়া বিশ লাখ টাকার সুদই ছিল তার একমাত্র ভরসা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।